সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এবছর গণেশ চতুর্থীতে বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হতে চলেছে। আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে গণেশ চতুর্থী থেকে ধনযোগ এবং দুর্লভ সংযোগে কপাল খুলতে চলেছে। ভাদ্র মাসের অন্যতম বড় পার্বণ গণেশ চতুর্থী এবং শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পূজিত হন সিদ্ধিদাতা বিনায়ক এবং জীবনের সব কাজে সাফল্য লাভের জন্য এই তিথি খুবই গুরুত্বপূর্ণ। আর জ্যোতিষশাস্ত্রের মতে এই তিথির বিশেষ গুরুত্ব প্রভাব আছে রাশিফলের ওপর। এই সিংহ রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, এই গণেশ চতুর্থী থেকে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে, সেই বিষয় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর কমেন্ট বক্সে আপনারা অবশ্যই লিখবেন ওম গাং গণেশায় নমঃ। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এইবার গণেশ চতুর্থীতে ছয়টি গুরুত্বপূর্ণ শুভ যোগ হতে চলেছে। এই ছয়টি শুভ যোগ কি এবং কি বলছে জ্যোতিষশাস্ত্র, বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো এবং তারপরে আপনাদেরকে বলবো যে গণেশ চতুর্থী থেকে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। আসুন সেই বিষয় নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাই, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। আর সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী, আর এই গণেশ চতুর্থী হতে চলেছে অর্থাৎ সাতাশে আগস্ট বুধবার পালিত হবে গণেশ চতুর্থী। আর এই গণেশ চতুর্থীর দিন থেকেই সৌভাগ্য থাকবে তুঙ্গে এবং সেই দিন সূর্যোদয় থেকে এবং শুরু করে দুপুর তিনটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত আছে এই তিথি। আগের দিন ছাব্বিশে আগস্ট মঙ্গলবার দুপুর একটা পঞ্চান্ন মিনিটে এই তিথি শুরু হচ্ছে। উদয় তিথি অনুযায়ী গণেশ চতুর্থী পালিত হতে চলেছে বুধবার। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে এই গণেশ চতুর্থী ষড়যোগের এক বিরল সংযোগ তৈরি হয়েছে এবং গ্রহ নক্ষত্রের গতির কারণে এই বছর গণেশ চতুর্থীতে ছয়টি শুভ যোগের সংযোগ তৈরি হতে চলেছে, যা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের অপ্রত্যাশিত আর্থিক সুবিধা বয়ে আনতে পারে। এবছর গণেশ চতুর্থীতে বিরল ঘটনাও ঘটতে চলেছে। এই পবিত্র দিনে বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে। আর জ্যোতিষশাস্ত্রে একটি বড় ঘটনা এই দিন গণেশ চতুর্থীতে রবিযোগ এবং শুভ যোগ সহ ছয়টি যোগ তৈরি হতে চলেছে। এবছর পাঁচশো বছর পর এবার গণেশ চতুর্থীতে যে শুভ যোগগুলি তৈরি হতে চলেছে, অর্থাৎ সাতাশে আগস্ট ভাদ্রপদ শুক্লা চতুর্থী গণেশ চতুর্থীতে সর্বার্থ সিদ্ধিযোগ, রবিযোগ, ব্রহ্মযোগ, ইন্দ্রযোগ এবং প্রীতিযোগের সংমিশ্রণ রয়েছে। এই দিনে গণপতি বাপ্পা অধিষ্ঠিত হবেন এবং বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ ফল প্রদান করবেন। জেনে নিন কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য গণেশ চতুর্থী ভাগ্যবান প্রমাণিত হবে। এবছর গণেশ চতুর্থীর ব্রত রাখা হবে ছাব্বিশে আগস্ট আর গণপতি প্রতিষ্ঠা সাতাশে আগস্ট হবে। এই শুভ সংযোগগুলি প্রায় উভয় দিনেই কার্যকর থাকবে। রবিযোগ, শুভযোগ ছাড়াও সূর্য তার নিজস্ব রাশি সিংহ রাশিতে থাকার কারণে আদিত্য যোগও তৈরি হবে। আর একই সময়ে কন্যা রাশিতে চন্দ্র মঙ্গলের সংযোগ হবে, যা ধনযোগ তৈরি করবে। একইভাবে কর্কট রাশিতে বুধ ও শুক্রের সংযোগে লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হবে এবং গুরু চন্দ্র কেন্দ্রে আসবে, যা গজকেশরী যোগ তৈরি করবে। এক কথায় গণেশ চতুর্থীতে এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে এবং আপনারা কাঙ্ক্ষিত সুবিধা প্রদান করতে পারবেন এবং বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এই সময়কালে আপনি একটি নতুন সম্পর্ক শুরু করতেও পারেন। আপনি পরিবারের সমর্থনও পাবেন। এমন পরিস্থিতিতে আসুন কি বলছে জ্যোতিষশাস্ত্র, এই গণেশ চতুর্থীতে কোন কোন রাশির জাতক জাতিকারা অপ্রত্যাশিত সুবিধা পেতে পারেন, আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই গণেশ চতুর্থীতে এতগুলি শুভ যোগ তৈরি হওয়ার ফলে কিন্তু আপনাদের ভাগ্য এক কথায় খুলতে চলেছে।
জ্যোতিষশাস্ত্র মতে তার কারণ বহু বছর পর এবার গণেশ চতুর্থীতে এই শুভ যোগগুলি তৈরি হয়েছে। আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে আপনারা কি কি সুবিধা পাবেন, কি কি হতে পারে আপনাদের জীবনে, সে বিষয় নিয়ে জানার আপনাদের সকলেরই কিন্তু অধিকার রয়েছে। তাই আপনাদেরকে অবশ্যই সেই বিষয় একটি একটি করে পয়েন্ট বলবো, আর আপনারা কোনো কথা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরোটা আগে মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং গাং গণেশায় নমঃ। চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, এই গণেশ চতুর্থীর দিন থেকে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে যে গণেশ চতুর্থী থেকে এতগুলি শুভ যোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের সাথে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য গণেশ চতুর্থী ইতিবাচক ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি নতুন কাজ শুরু করার কথা ভাবেন বা ভাবছেন, তবে এই সময়ের মধ্যে এটি শুরু করতে পারেন। গণেশজির কৃপায় আপনি সেখানে সফলতা পাবেন। এছাড়াও আপনি সরকারি চাকরিতে ভালো ফলাফল পেতে পারেন। আপনি যদি কোনো সরকারি টেন্ডার পাওয়ার চেষ্টা করেন, তবে এই সময়ে আপনি ভালো খবরও পাবেন। পরিবারে আপনি আপনার বাবা বা পিতৃতুল্য ব্যক্তিদের সমর্থনে এবং সহযোগিতা পাবেন। আপনার সঙ্গীর সঙ্গেও সম্পর্ক মধুর হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি গণেশ চতুর্থীতে যে এতগুলি শুভ যোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং গাং গণেশায় নমঃ।